আমন্ত্রিত সকল মেহমান এবং সাত নং ওয়ার্ডের নির্বাচন নির্বাচিত কমিটির সদস্যবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার নং চররুহিতা ইউনিয়ন সাত নং ওয়ার্ডের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে একত্রিত হয়েছি, এটা আপনারা ইতিমধ্যেই সকলে জানেন। তারপরেও আমি একটু শুরু করব। এর আগে আমি আজকে সবার সভাপতিত্ব করার জন্য অনুরোধ করব এই এই ওয়ার্ডের নবনির্বাচিত কমিটির সভাপতি জনাব জাকির হোসেন সুমন মামাকে।
আমি প্রস্তাব গ্রহণ করিলাম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমি একটু শুরু থেকে বলি, আমাদের মাঝে উপস্থিত আছেন মাওলানা শামসুদ্দিন মামা, আমাদের মেহমান হিসেবে উপস্থিত আছেন, আমরা সবার পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাই। আমাদের তসলিম মামা আছেন, আমরা ওনাকে অভিনন্দন জানাই। আমাদের মিলন ভাই আছেন, আমরা ওনাকে অভিনন্দন জানাই। হারুন ভাই, আমাদের নাসির মামা সহ এই কাতারে বাকি যারা আছেন তারা সবাই একে অপরকে খুব ভালো করে চিনেন। আমরা মূলত এখানে উপস্থিত হয়েছি একটা কারণকে উদ্দেশ্য করে, সেটা হচ্ছে আপনারা বাহার ভাইকে সকলেই চিনেন, এম রহমান বা মাহবুবুর রহমান বাহার পাটোয়ারি, পাটোয়ারি বাড়ির সন্তান। দীর্ঘদিন থেকে উনি বিএনপি রাজনীতির সাথে জড়িত। ইতিমধ্যেই গত পাঁচই আগস্ট যখন ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা যখন দেশ থেকে বিতাড়িত হয়, জননেতা জনাব তারেক রহমানের একটি সুনির্দিষ্ট একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রত্যেক ওয়ার্ডে নির্বাচনের মাধ্যমে যে কমিটি পুনর্গঠন, এটারই ধারাবাহিকতায় সাত নং ওয়ার্ড সহ চররুহিতা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডেই কমিটি পুনর্গঠন হয়েছে। সে তারই ধারাবাহিকতায় ওয়ার্ড কমিটি পর্যায়ে ব্যানার ফেস্টুন আপনারা দেখেছেন, পার্সোনালি আপনাদের সাথে প্রত্যেকের সাথে যোগাযোগ হয়েছে। তো আমি আসলে মুরব্বীরা আজকে কথা বলবেন, আমি শুরুতে একটু শুরু করে দিচ্ছি। সেটা হচ্ছে সাংবাদিক বারাক ওবামা দাদির কাছে গেলেন, নিগ্রো, ওরা তো সব কালো কালো, নিগ্রো খুব লম্বা সুঠাম দেহের এক ভদ্রমহিলা পাহাড় থেকে নিচের দিকে নামেন আর বিবিসি সাংবাদিককে সাক্ষাৎকার সাক্ষাৎকার নিতে জিজ্ঞাসা করতেছে, তুমি কেন আসছো আমার কাছে? দাদি অলরেডি আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পথে, এই ব্যাপারে আপনার যেটা হওয়ার কথা এটা করতেছে, আর ওরা মুখে বলতেছে we are going to White House, মানে আমি কেনিয়ার মানুষ প্রেসিডেন্ট হওয়া।
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বন্ধু ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে এখানে উপস্থিত হয়েছি, এখান দিয়ে আমার ফুফাতো ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছিলাম। তো যখন এখানে
সাধারণ সম্পাদক জাভেদ হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুল শহীদ, আমার ওয়ার্ডের দীর্ঘদিনের ইমাম শামসুদ্দিন ভূঁইয়া সাহেব, সাবেক ব্যাংক কর্মকর্তা, আমার বয়োজ্যেষ্ঠ তসলিম কাকা, আমার উপস্থিত আমার মামাতো ভাই ফখরে আলম টিপু, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল মাহমুদ ফরদেশি, আমার সামনে উপস্থিত অত্র ওয়ার্ডের মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম।
আজকে স্বৈরাচার হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর থেকে আমরা উন্মুক্তভাবে কথা বলার সুযোগ পাইছি, এখানে বসার সুযোগ পাইছি। আমি না, কেউ কেউ সাথ দিতেছিল না, একটা লোকও সাথ দিতেছিল না, কেউ মামলা হামলা, কেউ জায়গা জমি, কেউ।